আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে চলে আসছে আমাদের ছোট ভাই ওমর ফারুক সিদ্দিকী। সিদ্দিকী হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটি একজন স্টুডেন্ট এবং মাস্টার সূর্যসেন হলে আমার সাবেক রুমমেট, এবং সে দীর্ঘদিন ধরে কিন্তু আপনার পড়ালেখার সাথে আছে। একটা সময় সে ইউটিউবিং করতো, ক্রিটিক বাজ নামে তার একটা জনপ্রিয় চ্যানেল ছিল, যদিও সে এখন ইউটিউবিং ওইভাবে করে না, শুধুমাত্র পড়াশোনা নিয়ে আছে। তবে পড়াশোনা বিষয়ক তার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে বিসিএস কি যেন রিডিং রুম।
রিডিং রুম।
সবাই চাইলে আপনারা চ্যানেলটি দেখতে পারেন। তবে আজকে আমরা ফারুকের সাথে আলোচনা করবো একটা ভিন্ন বিষয় নিয়ে, সেটি হচ্ছে ফারুক যেহেতু দুইটা বিসিএস পরপর দিচ্ছে, অর্থাৎ পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশতম বিসিএস সে টিকছে, অর্থাৎ রিটেন দিচ্ছে। এবং ফারুক যেহেতু দীর্ঘদিন ধরে পড়ে ঢাকা ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে এবং ঢাকা ইউনিভার্সিটির যে হল লাইব্রেরি আছে সেখানে পড়ে। সো ফারুকের চোখে আমরা আজকে দেখবো যে আসলে বিসিএস এর জন্য ফারুক আসলে কি কি বই পড়ে, অথবা ফারুকরা কি কি বই পড়ে। ফারুকরা বলতে বোঝাচ্ছি ফারুকের বন্ধুরা। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন তাদের একটা প্রশ্ন থাকে যে আসলে সেরা প্রতিষ্ঠানগুলো ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট, এখানকার স্টুডেন্টরা আসলে কি কি বই পড়ে, সে বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা মোটামুটি প্রশ্ন থাকে। সো এটা দিয়েও কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে তারা কি কি বই পড়ে। তো ফারুক একদম অনেস্টলি আজকে একটা রিভিউ দিবা। আমি লিখি বাট আমার বই বলতে হবে, বাট এমনও না, কিন্তু তোমার একদম যেই বইগুলো ভালো লাগে সেই বইগুলো নিয়ে তুমি আজকে কথা বলবা, ঠিক আছে ফারুক?
লিখিত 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 হচ্ছে আপনার দুটো বই আগে থেকে শুরু করি তাহলে।
লিখিত বই নিয়ে বলো।
আন্তর্জাতিক বিষয়াবলী ম্যানুয়াল, এটা আমি তো ওই অনেস্টলি বললেন তো হ্যাঁ অনেস্টলি অনেস্টলি বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম অনেস্টলি,
তো ম্যানুয়াল বিশেষ লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী যেটা আপনার, তো ওই বইটা আমি পড়ি এবং অনেকেই পড়ে, বইটা ভালো। এবং এরপর হচ্ছে গ্রন্থ সমালোচনা, ম্যানুয়াল গ্রন্থ সমালোচনা বাংলা যেটা, তো এটা হচ্ছে আমি পড়ি, গ্রন্থ গতবার পড়েছি আমি এবং অনেকেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই দুটো বই নিয়ে তুমি রিভিউ দিছো আগে, বাট সেইটা আমি বাদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে একদম প্রথম থেকে তোমাকে আমি একদম প্রথম থেকে ধরবো।
এর বাইরে প্রথম, হ্যাঁ
মানে হচ্ছে যদি আমি ধরি যে আমাদের গণিতের থেকে ধরি আমরা, একদম কঠিন বিষয় গণিত, রিটেনের জন্য আসলে কোন কোন বই পড়বো?
গণিত হচ্ছে ওই ম্যাথ ককটেল যেটা লাল কভারের একটা বই আছে ম্যাথ ককটেল।
আচ্ছা, ম্যাথ ককটেল, আচ্ছা হ্যাঁ ম্যাথ ককটেল।
এরপর হচ্ছে যদি ইংলিশ ইংলিশ অ্যাসিওরেন্স হচ্ছে, অ্যাসিওরেন্স এখানে হচ্ছে ইংলিশের পার্ট থাকে, তো পার্ট হচ্ছে অনেকে ওই এসের জন্য, হুম হুম হুম
ইংরেজি ধরো তুমি ইংলিশে আমি বলি যে এসে আছে, ট্রান্সলেশন আছে, আর জেনারেল যে পড়াশোনাগুলো আছে, হ্যাঁ সব মিলে তুমি ইংরেজির জন্য কোন বইগুলো সাজেস্ট করবা? আমি একাধিক বই বলতে পারো এখানে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ তো
যেমন আমি যদি বলি যে ইংরেজি এমনি ওভারঅল একটা বই যদি বলি তাহলে কোনটা সাজেস্ট করবা?
ওভারঅল একটা বই হচ্ছে অ্যাসিওরেন্স সবাই পড়ে রিডিং রুমে, সবার কাছে আছে আর কি।
আচ্ছা
হ্যাঁ অ্যাসিওরেন্স।
অ্যাসুরেন্স, আচ্ছা
এর বাইরেও হচ্ছে ট্রান্সলেশন এক একজন এক এক বই পড়ে,
ট্রান্সলেশনের জন্য বেশ কিছু বই আছে আমাদের বাজারে, যেমন কি কি হতে পারে?
বেশ কিছু বই আছে। তো এইবার হচ্ছে রিসেন্ট ওই যে ডক্টর ডক্টর না শাহিনুজ্জামান শাকিল স্যার,
আচ্ছা, শাহিনুজ্জামান শাকিল, আর এটা হচ্ছে কি যেন শাকিল ট্রান্সলেশন।
শাকিল স্যার ওনার হচ্ছে হ্যাঁ হ্যাঁ এরকম নতুন বই এবার সম্ভবত আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এরপর হচ্ছে তারপর এসের জন্য অনেকে হচ্ছে যে ইউনিকের এসে বইটা পড়ে, যদিও এসে গতবার যেমন পঁয়তাল্লিশ বিসিএস, এটা পড়ে খুব একটা উপকার হয় না এসে পড়ে আর কি।
ইউনিক গেছি।
যেমন এখন থেকে হয়তো বা সামনে টপিক ওভাবে মানে কমন আসবে না এসে ব্যাপারটা, ওই ফ্রি হ্যান্ড রাইটিং এর উপরে ওই ট্রান্সলেশন থেকে হয়তো বা ওই ফ্রি হ্যান্ড রাইটিং থেকে কভার হবে প্র্যাকটিসের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে একটা প্র্যাকটিসের জন্য আর কি, জন্য ইউনিক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই।
আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি এখানে যেটা বুঝলেন যে এসে আপনাকে লিখতে হবে আপনার সৃজনশীলতা দিয়ে, কারণ রিসেন্ট টপিক নিয়ে চলে আসে।
হুম
রিসেন্ট আমাদের বিসিএস গুলো বেশ স্মার্ট কিন্তু, মানে এখনকার বিশেষ করে আমাদের পঁয়তাল্লিশতম রিটার্নের যারা দিয়েছেন তারা অনেকে জানেন যে মোটামুটি সৃজনশীলতা ইউজ করে এখানে লিখতে হবে। আমরা যদি আমরা আন্তর্জাতিক লিখছি বা বাংলাদেশ লিখছি, বাট আমরা বলতে পারবো না যে এই বই থেকে আপনি হুবহু মানে একশো নম্বর আপনি কমন পেয়ে আসবেন, এই ধরনের বিষয়গুলো বলা যাবে না। কেননা আমাদের রিসেন্ট প্রশ্নগুলো কিন্তু আপনার অসম্ভব স্মার্ট হচ্ছে, আপনাকে এই বইগুলো হেল্প করবে আপনাকে লিখতে, কিন্তু আপনাকে পুরোপুরি যে একশো নম্বর কমন বাঁধিয়ে দেবে এই ব্যাপারটা কিন্তু আসলে বলা যাবে না। আমরা এটাই মনে হয় বুঝতেছি এবার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা, যা হোক, তুমি বাংলার জন্য কি কি বলবো? বাংলা বাংলার জন্য মানে একক কোনো বই নাকি পৃথক পৃথক বই?
বাংলার জন্য হচ্ছে না, এখানে একটা পৃথক পৃথক বই অবশ্যই, তো এখানে কিছু পার্ট আলাদা আলাদা আছে বাংলা সাহিত্য।
আচ্ছা, বাংলা সাহিত্য অথবা যদি আমি বলি যে বাংলা গ্রামারের জন্য আসলে কি কি কোন বই থেকে পড়া উচিত?
এখানে এখানে যেটা অনেকেই পড়ে এটাও বলবো, সঙ্গে আমার একটা মতামত বলবো।
হ্যাঁ বলো।
সবাই, অধিকাংশ মানুষ হচ্ছে পড়তেছে এখন ওই শিকড়ের যে প্রশ্ন, সাহিত্য জিজ্ঞাসা বা এরকম একটা বই আছে প্রশ্ন বা শিকড়ের, হ্যাঁ এরকম।
সাহিত্য জিজ্ঞাসা শিকড়। আচ্ছা, হুম,
তো আমার এটা কঠিন লাগে, এটা অনেক কঠিন লাগে, ভাষাগুলো কঠিন, হয়তো ভালো বই কিন্তু আমার কাছে কঠিন লাগে, ব্যক্তিগত মতামত।
হ্যাঁ
অধিকাংশ মানুষ পড়ে, কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো একটা এসিউরেন্স হতে পারে, প্রফেসর হতে পারে, তো ওই পুরাতন যে পুরাতন যে বইগুলো আছে বা আগের পাবলিকেশনসের, তো সেখান থেকে ওখানে প্রশ্নগুলো শর্ট করে দেয়া, কিন্তু সহজ ভাষায় দেয়া, মানে সাহিত্যের প্রশ্নগুলো, সাহিত্যের প্রশ্নগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহিত্য। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আর গ্রন্থ সমালোচনা তো বললাম, ম্যানুয়াল গ্রন্থ সমালোচনা যেটা, আর হচ্ছে
হুম, আচ্ছা, ম্যানুয়াল গ্রন্থ সমালোচনার সাথে মানে অন্য অন্য গ্রন্থ সমালোচনার পার্থক্যটা আসলে কোথায়?
ম্যানুয়াল গ্রন্থ সমালোচনা হচ্ছে সবগুলো একই নিয়মে লেখা, সবগুলো সমালোচনা একই নিয়মে লেখা। তো অন্যান্য গ্রন্থ সমালোচনাগুলোতে এক একটা এক নিয়মে লেখা, হয়তো বা একটা সঠিক নিয়মে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
সঠিক নিয়ম বলতে তো বলা কঠিন কোনটা, যেমন বাংলা বাংলা বিভাগের তারেক মঞ্জুর স্যার, উনি যে নিয়মটা বলেছিলেন প্যাটার্ন, সেই প্যাটার্নে হচ্ছে আপনার ওই গ্রন্থ সমালোচনা ম্যানুয়াল গ্রন্থ লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, একটা প্যাটার্ন বলছিল আর কি। হ্যাঁ,
এবং
আচ্ছা, আমরা চেষ্টা করছি, অবশ্য বইটা আছে ওইখানে, এবছর ভালো বিক্রি হচ্ছে, আমি জানি না। একটা মজার ব্যাপার বলি, আমাদের এই বইটা গ্রন্থ সমালোচনা আপনারা দেখবেন বাংলাদেশের তিনজন সাহিত্যিক লিখছে, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত সরি জাকির তালুকদার ভাই আছে এখানে, কবি ফিরোজ আহমেদ ভাই আছেন, উনি ভালো লেখেন, অসম্ভব ভালো লেখেন, বইয়ের বেশি অংশ জুড়ে কিন্তু আপনার ভাইয়ের লেখা ছিল। এবং নুরুল আলম পাঠান মিলন একজন রাজনৈতিক ভাষ্যকার, এবং তিনি একই সাথে ভালো গ্রন্থ সমালোচনা লেখেন, অনেকে জানেন, তার লেখাগুলো দেখলে বুঝবেন। সো আপনার বইটা দেখতে পারেন, এটা আমরা সম্পূর্ণ প্যাটার্ন ফলো করে লিখছি কিন্তু, ঠিক আছে। এবং ফারুক নিজেও কিন্তু অলরেডি হচ্ছে একটা রিভিউ দিছিল ওর ইউটিউব চ্যানেলে, বেশ ভালো ভিউ হয়েছে এটা, ঠিক আছে।
হম হম একই প্যাটার্ন।
সো আপনি এটা দেখতে পারেন।
আর এটা হচ্ছে মৌলিক লেখা সম্পূর্ণ, অর্থাৎ কোনো কপি পেস্ট বা নেট থেকে লেখা কোনো বিষয় না। আর তারিক মঞ্জুর স্যার যেভাবে বলছিলেন আমরা ঠিক ওই নিয়মটা ফলো করার চেষ্টা করছি এখানে। ওকে, যাক, এটা গেল, গ্রন্থ সমালোচনা গেল। তাহলে আমরা ওভারঅল যদি তুমি বলো, এখান থেকে গ্রামার বাদ রয়ে গেল, গ্রামার, ভাব সম্প্রসারণ, সারাংশ, অনুবাদ, এগুলো আর কি, এগুলোর জন্য কি পড়া যেতে পারে?
এগুলো ওই তো এগুলো হচ্ছে ওই যে কোনো একটা বাংলার তো ফিক্সড আসলে মানে বলা ফিক্সড একটা পড়তে হবে এমনটা না, আমি মনে করি যে কোনো ব্যাকরণ থেকে যে কেউ ওটা পড়তে পারে। তো প্রফেসর এসুরেন্স হতে পারে অথবা ওই শিকড়ের বই থেকেও কেউ পড়তে পারে চাইলে, কিন্তু ওই যে সাহিত্যের যে পার্টটা লিখিত এটা হচ্ছে শিকড়েরটা কঠিন।
ওকে, হুম, অগ্রদূতও আছে, অগ্রদূত।
অগ্রদূত, অগ্রদূতের হচ্ছে হ্যাঁ একসঙ্গে অগ্রদূতের আছে ওখানে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর আর হচ্ছে বাংলা ইংলিশ চলে গেলে আপনার বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী সবাই যেটা পড়ে শিকড় এবং ইউনিক বেশি পড়ে।
আচ্ছা, বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, শিকড় এবং ইউনিক। আমাদের ম্যানুয়ালের কিন্তু একটা আছে, গতবার অল্প লাস্টে আছে।
ম্যানুয়াল হচ্ছে এখন আমিও এখন দেখি নাই ম্যানুয়াল বাংলাদেশ বিষয়াবলীটা।
আচ্ছা, ম্যানুয়াল আমরা এবার অনেক কাজ করছি, অর্থাৎ গত বছর আমরা লাস্টের দিকে বের করছিলাম, অর্থাৎ ডিসেম্বরের বিশ তারিখে পরীক্ষা ছিল, বুঝছেন, আর আট দিন পরে, দশ দিন পরে পরীক্ষা ছিল।
আসলে আপনি বললেন যে ভালো,
পরীক্ষার মাত্র এক সপ্তাহ আসলে বের করছিলাম যে একটা শুরু করার জন্য, মাত্র এক দু হাজার বই ছাপাইয়া, বাট সে বইটা গেছে, আপনারা সবাই ভালোই নিয়েছেন। বাট নতুন করে আমরা কাজ করছি প্রায় বছর জুড়ে, অসম্ভব ভালো কাজ হয়েছে। তো আপনারা এবছর থেকে ম্যানুয়ালটা আন্তর্জাতিক যেভাবে স্ট্যান্ডার্ড আপনারা বলেন সেভাবে করে হচ্ছে আমরা আরেকটা বই নিয়ে আসতেছি। সো বাংলাদেশ বিষয়গুলোর জন্য আপনারা দেখতে পারেন। তবে ফারুক কি কি বলবো সেটা বলো, মানে বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য ওই যে শিকড় এবং হচ্ছে ইউনিক চলতেছে মোটামুটি গ্রিন রুমে।
আচ্ছা আচ্ছা
তো এর বাইরে হচ্ছে আর্কেডিয়ান একটা, যেটা নতুন হয়তো বা আসছে, গত বছর হতে পারে, জানি না এর আগে আসছে কিনা, তবে গত বছর আমি দেখছিলাম আর্কেডিয়ান, তো ওটা হচ্ছে আমার কাছে ভালো লাগছিল আর কি আর্কেডিয়ানটা।
আচ্ছা আচ্ছা, এবছর দেখি না, এবছর মনে হয় নাই
তো যে কোনো একটা বই পড়লে হয় আসলে বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য।
আর যেটা বললেন আপনি একটু আগে,
বাট একটা বিষয় হচ্ছে বাজারে যতগুলো বই আছে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক অনেক মোটা বাংলাদেশের জন্য, মানে এতই কি পড়ার দরকার আছে কিনা।
হ্যাঁ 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 এটা ঠিক মোটামুটি না, এটা আমি তো না, আমি মনে করি না এত পড়ে লাভ হয়, কারণ পঁয়তাল্লিশ বিশেষে দেখছি তিনটা প্রশ্ন সংবিধান থেকে কমন আসে, বা সংবিধান বা ওই যে মৌলিক যে বিষয় বাংলাদেশের ভৌগোলিক সীমানা বা যে বরেন্দ্র অঞ্চল বা এই টাইপের, তো এগুলো সব বইয়েই থাকে, সংবিধান সব বইয়ে আছে, সব বই থেকে কমন আসবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ওই যে ক্রিয়েটিভ ওয়েতে লেখার যে ব্যাপার থাকে এবং ক্রিয়েটিভ প্রশ্ন হয় সামনে হয়তো বা আরো হবে এরকম, যে কাজেই যে কোনো বইয়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যে ওই বই থেকেই আমার কমন আসবে, যেটা আপনি একটু আগে বললেন যে এখন সেটা ধারণা করা যাচ্ছে না, ধারণা করাও বোকামি।
আরো হবে না, হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশ বিষয়াবলীর পরে যদি বিজ্ঞানের কথা বলি, বিজ্ঞান সায়েন্স আওয়ার আমাকে অনেক হেল্প করছে।
বিজ্ঞান, হ্যাঁ
আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
সায়েন্স আওয়ারের হচ্ছে এখানে সায়েন্স আওয়ার এবং
ওরাকলের কথা বলো নাকি? ওরাকল কেন?
ওরাকল না, ওরাকল সায়েন্স আওয়ার এবং সায়েন্স ককটেল আছে, সায়েন্স ককটেল।
সায়েন্স ককটেল, আচ্ছা সায়েন্স ককটেল, হ্যাঁ আমি ভুলে গেছি।
তো এখানে দুটো বইয়ের কম্পেয়ার যদি আমি করি, তো সায়েন্স ককটেলে প্রশ্নগুলো বড় বড় করে দেয়া, এটা ভালো অনেকের জন্য, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য ভালো।
হ্যাঁ,
ওরা হচ্ছে বড় করে লিখতে পারে বা লিখতে পারবে, ওটা হেল্প করবে তাদেরকে, কিন্তু সহজ ভাষায় এবং হচ্ছে মানে মনে রাখাটা জরুরি যেহেতু আমাদের জন্য, কারণ সায়েন্সের একটা প্রশ্ন আমি না জানলে কলমে বসাইতে পারবো না ওই জায়গায়, একদম শূন্য, পারলে ভালো মার্কস, না পারলে একদম শূন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে। হুম
তো সেক্ষেত্রে কম সময়ের জন্য ছোট ছোট প্রশ্ন করে হলেও কভার করার জন্য সায়েন্স আওয়ারটা আমার কাছে বেশ মনে হয়।
হুম আচ্ছা আচ্ছা।
তো এরপরে হচ্ছে আপনার math, science, Bangla, English, Bangla Sanskrit তো শেষ হয়ে গেল মোটামুটি।
আন্তর্জাতিকটা আমরা আর গোটে আলোচনা করি, যেটা প্রথমে আলোচনা করছিলাম আন্তর্জাতিক সাথে মানে ম্যানুয়াল বা অন্য কোনোটা মানে কম্পেয়ার যদি করি, অথবা ম্যানুয়াল তোমাকে কিভাবে হেল্প করছে বা কিভাবে বুঝতে সাহায্য করছে?
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল হচ্ছে আপনার, আমি তো আগে আপনার ক্লাস করছিলাম, তো এটা হয়তোবা মানে এজন্য হয়তোবা আপনার এই লেখাগুলো আমার কাছে, যেমন সার্ভেলেন্স ক্যাপিটালিজম বা এই এগুলা, হ্যাঁ এগুলো আমি আগে থেকে ক্লাসের সঙ্গে আমি পড়ছিলাম, যার কারণে আমার কাছে ওইটা মানে ইজি মনে হয়েছে উপস্থাপনটা।
আচ্ছা, ক্লাসের সাথে মিলেছে তাই?
আপনার ইউটিউবে অনেক লেকচার আছে এগুলো নিয়ে আন্তর্জাতিক বিষয়, তো ওইটা দেখা যারা যদি কেউ দেখে এরপরে যেটা পড়ে তার কাছে ফিফটি পার্সেন্ট বইয়ের পড়া আর কি মোটামুটি হয়ে যাবে বা সহজ মনে হবে এদিক থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আন্তর্জাতিক নিয়ে আমি আর আপনার বাইরে আর কোনো বই পড়িও নাই আমি আন্তর্জাতিকের জন্য। এবং
আচ্ছা আচ্ছা
আর কনসেপচুয়াল ইস্যুজ হচ্ছে আপনার এখান থেকে, আমি কনসেপচুয়াল ইস্যুজ আপনার বইয়ের পাশাপাশি হচ্ছে কনফিডেন্সের একটা ছোট বই আছে, এটাও পড়ছিলাম এবং মোটামুটি ভালোই শর্ট সংক্ষিপ্ত হিসেবে এটা হেল্প করে আর কি।
হুম আচ্ছা, কনসেপচুয়ালের জন্য তাই?
হ্যাঁ
তাহলে আমরা বলতে পারি যে আন্তর্জাতিকের জন্য ম্যানুয়াল লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী এটা বেশ।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি নিজেও দেখছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি গেছিলাম আমি মাস্টার জাহাঙ্গীর আলম স্যারের সাথে, তো আমি দেখছি যে আমাদের বইগুলো আসলেই প্রচুর পড়ে। এটা আসলে আগে জানতাম যে কারা পড়ে, পড়ে হয়তো বাংলাদেশের অনেকে, কিন্তু আমি এটা জানতাম না যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমাদের বইগুলো এত বেশি পড়ে। সেটা আমি লার্জ লার্জ স্কেলে দেখছি ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিগুলোতে, জাহাঙ্গীরনগরে দেখছি। সো নিজ চোখে দেখার পরে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসছে যে না, আমাদের বইগুলো আসলে পড়ে, দেখে আসলে ভালো লাগে। যা হোক, আজকে মোটামুটি একটা আলোচনা আমরা করলাম বিসিএস লিখিত বই নিয়ে, এবং আমরা চেষ্টা করছি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য, এখানে কোনো ধরনের ফেক বা ইয়া নেই। দেখেন আপনার আমার বইয়ের বাইরেও কিন্তু আমরা অনেক বই নিয়ে আলোচনা করছি। যা হোক, তো ফারুক, ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য। ভালো থেকো।
আচ্ছা।